হ্যালো ভিউয়ার্স, আমি anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি কম্পাইলার ডিজাইনের এই ভিডিও টিউটোরিয়ালে। কম্পাইলার ডিজাইনের উপর আরেকটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো, সেটি হচ্ছে elimination of left recursion. So left recursion grammar কিভাবে এলিমিনেট করতে হয় সেটা আজকের ভিডিও টিউটোরিয়ালের থেকে আমরা জানবো না। আসলে আমরা জানবো আজকে রিকারশন কি, লেফট রিকারশনটি কি এবং কিভাবে left recursion eliminate করতে হয় সেই ফর্মুলাটা আজকে আমরা শিখে নেব এবং পরবর্তী ভিডিও থেকে আমরা প্র্যাকটিক্যালি ইউজ করব বা এক্সাম্পল দেখিয়ে দেবো যে আপনাদের কিভাবে left recursion eliminate করতে হয়, তার উপর কিছু এক্সাম্পল দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো left recursion কি সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে রিকারশনটা কি সেটা আমরা জেনে নিই। রিকারশন কি, রিকারশন কি সেটা আপনারা অনেকেই জানেন, যারা প্রোগ্রামিংয়ে কিছুটা হলেও প্রোগ্রামিং করেছেন তারা অবশ্যই জানেন যে রিকারশন হচ্ছে এমন একটা সিস্টেম যেখানে আমরা কোনো একটা ফাংশনকে, ধরা যাক এইখানে এ একটা ফাংশন এবং আরও কিছু স্টেটমেন্ট ধরা যাক এখানে আছে, তাহলে এইখানে এ একটা ফাংশন, তো ফাংশনে ঢোকার পর আবার এ ফাংশনটাকে আবার কল দিচ্ছে, কিন্তু এ ফাংশনটা নিজে নিজেকে কল দিতে পারতেছে। তো কোনো কিছু যদি এইভাবে নিজে নিজেকে কল দিতে পারে সেটাকেই আমরা বলি কি রিকারশন বলে থাকি। তো এক্স্যাক্টলি কিন্তু কম্পাইলার ডিজাইনে রিকারশন একই জিনিস বোঝায়। তো কম্পাইলার ডিজাইনে রিকারশন হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে left recursion আর একটা হচ্ছে রাইট রিকারশন। দুই ধরনের রিকারশন এখানে হয়ে থাকে, একটা হচ্ছে left recursion আর একটা হচ্ছে রাইট রিকারশন। তো left recursion বলতে যেটা বোঝাচ্ছে, এখানে একটা এক্সাম্পল দিচ্ছি, a derives a alpha slash beta, এটা হচ্ছে left recursion. তো কেন এটা left recursion লক্ষ্য রাখবেন, কেন এটা left recursion? আমরা রিকারশন কি সেটা জেনে গেছি, কোনো কিছু যদি সে নিজে নিজেকে কল দিতে পারে সেটাই হচ্ছে রিকারশন। এখন রিকারশন হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে left recursion আর একটা হচ্ছে রাইট রিকারশন। তো left recursion কি, যদি এই ফরম্যাট কোনো সময় থাকে a a alpha or beta অথবা স্ল্যাশ বলে থাকি, a a alpha or beta, এরকম যদি ফরম্যাটে থাকে তবে সেটাকে left recursion বলবো। কেন বলবো লক্ষ্য রাখবেন, ডান দিকে, এই ডান দিকে এটা হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড ধরে নিলাম, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। দেখুন রাইট হ্যান্ড সাইডের একেবারে প্রথম যেটা আছে সেটা কিন্তু এক্স্যাক্টলি সেম এটার মতো, এই জন্যই কিন্তু এটাকে left recursion বলা হয়। এখন এখানে এ আছে তার মানে যে সবসময় এ থাকতে হবে এমন কোনো কথা না, এটা হতে পারে এরকম হতে পারে, উদাহরণস্বরূপ এরকম হতে পারে, তখনও সেটা left recursion, যে সেম থাকতে হবে, ঠিক আছে। ডান দিকের একেবারে লেফট মোস্ট যেটা সেটা আমার এই বাম দিকের এটার সাথে সিমিলার থাকলেই সেটা বলবো আমরা লেফট রিকার্সিভ। তো লেফট রিকার্সিভ কেন? এখন ঘটনা হচ্ছে এটা লেফট রিকার্সিভ কিভাবে হচ্ছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিতে পারি। এইখানে এ ডিরাইভস এ আলফা অথবা এ ডিরাইভস বিটা, তাই তো? তাহলে আমরা এ থেকে কি পেতে পারি? আমরা এ থেকে ডাইরেক্টলি বিটা পেতে পারি, কিংবা এ থেকে কি পেতে পারি, এ আলফা। আবার এ থেকে কি পেতে পারি? এ আলফা। চাইলে এইভাবে আমরা চালিয়ে যেতে পারি। এ থেকে কি পেতে পারি? এ আলফা। সুতরাং এখানে রিকারশনটা কোন দিকে হচ্ছে দেখুন, প্রতিবার আমরা এ কে কল দিচ্ছি এবং এর আমাদের যে ডিরাইভেশন যেটা আছে সেটা হচ্ছে এ আলফা। সুতরাং এর পরিবর্তে প্রতিবার এ আলফা বসাচ্ছি এবং রিকারশনটা কিন্তু বাম দিকে যাচ্ছে, সেই জন্য এই ধরনের রিকারশনকে বলা হয় লেফট রিকারশন, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি কি পেতে পারি? আমরা বিটা, শুধু বিটা পেতে পারি। এখান থেকে আমরা থামতে হলে অবশ্যই বিটা দেখে থামবো। সুতরাং বিটা আলফা, অনেকগুলো আলফা পেতে পারি, কিংবা এরকম এ থেকে কি পেতে পারি, আমরা পেতে পারি এ আলফা, এ থেকে পেতে পারি বিটা। তাহলে শুধু বিটা আলফা পেতে পারি, কিংবা বিটা পেতে পারি, অথবা বিটা আলফা, অনেকগুলো আলফা পেতে পারি। সুতরাং আমি স্ট্রিংটাকে এইভাবে লিখতে পারি বিটা আলফা স্টার। সুতরাং বিটা আলফা স্টার মানে আলফা স্টার মানে সেটা তো নিশ্চয়ই আপনাদের জানা আছে, আলফা অ্যাস্ট্রিক মানে সেটা নিশ্চয়ই আপনাদের জানা আছে অলরেডি। তো এই আলফা স্টার মানে কি, যে কোনো আলফা নাও থাকতে পারে কিংবা এক বা একাধিক আলফা থাকতে পারে, রাইট? তাহলে আমাদের এই যে আমাদের যে রুলসটা আছে, সেই প্রোডাকশন রুলসটা আমাদের কি স্ট্রিং জেনারেট করবে? Beta alpha star, ওকে? তো এটা হচ্ছে লেফট রিকারশন। তো রাইট রিকারশনের একটা যদি এক্সাম্পল আমি দিই, A derives alpha A slash beta, তাহলে দেখুন এইটা কিন্তু লেফট রিকারশন না, এক্স্যাক্টলি সিমিলার না, কিন্তু একেবারে বামেরটা যেটা আছে সেটার সাথে আমাদের এটা কিন্তু সিমিলার না, সুতরাং এটা লেফট রিকারশন নয়। তাহলে সবার আগে বুঝতে হবে লেফট রিকারশনটা কি, সেটা নিশ্চয়ই এখন আপনারা বুঝে গেছেন। যদি এরকম কখনো দেয়া থাকে, এই এক্সাম্পল হিসেবে এখানে দেখাচ্ছি, লক্ষ্য রাখবেন, যদি কখনো এরকম দেয়া থাকে যেমন C C A A B, then আমি দিলাম এইখানে ডি, তো এখানে লক্ষ্য রাখুন এটা কি, এটা লেফট রিকার্সিভ। কেন লেফট রিকার্সিভ? কারণ এইখানে ডান দিকের দিকে লক্ষ্য রাখুন, ডান দিকের একেবারে বামের যেটা আছে সেটা আমাদের নন টার্মিনাল যেটা আছে সেটা কিন্তু এক্স্যাক্টলি সেম হয়ে যাচ্ছে, এক্স্যাক্টলি সেম হয়ে যাচ্ছে বামের এটার সাথে। যদি কখনো এরকম হয়, আবার আমি দেখাচ্ছি, যদি কখনো এরকম হয়, এরকম যদি একটা ফরম্যাট দেওয়া থাকে এক্স্যাক্টলি সেম থাকে, এখানে এ থাকতে পারে, বি বি সি সি, যে কোনো কিছু থাকুক, যে কোনো নন টার্মিনাল থাকুক, তবেই সেটা হচ্ছে লেফট রিকার্সিভ, ওকে? এবং সেটা লেফট রিকার্সিভ কেন এখানে আমি দেখিয়ে দিয়েছি। এক্স্যাক্টলি সেম এইটা কেন রাইট রিকার্সিভ হচ্ছে সেটাও আপনারা বুঝতে পারবেন। এখানে আমরা এ থেকে কি পাচ্ছি, এ ডিরাইভ করে কি আলফা এ, আবার এ থেকে কি পাচ্ছি আলফা এ, এরকম চাইলে আমরা চলতে পারি কিন্তু আলফা এ, রাইট? আবার আমরা ডাইরেক্টলি পেতে পারি এ থেকে শুধু বিটা পেতে পারি, রাইট? আবার আমরা এ থেকে আলফা এ এবং আমরা এ থেকে বিটা দেখে আমরা থামতে পারি। সুতরাং এইখানে আমরা যে স্ট্রিংটা জেনারেট করবে সেটা হচ্ছে যে আলফা স্টার বি। এখানে যে স্ট্রিংটা জেনারেট করবে সেটা হচ্ছে আলফা স্টার বি, অর্থাৎ কোনো আমাদের আলফা কোনো আলফা না দেখেও আমরা শুধু বিটা পেতে পারি, কিংবা এক বা একাধিক আলফাও পেতে পারি, কোনো আলফা নাও পেতে পারি। সেজন্য এখানে আমরা লিখেছি আলফা স্টার বিটা, রাইট? তাহলে এটা হচ্ছে আমাদের লেফট রিকারশনের, যেটা লেফট রিকারশন কি করে এই স্ট্রিংটা জেনারেট করে। এখন লেফট রিকারশনের প্রবলেমটা হচ্ছে কি সেটা একটু লক্ষ্য রাখুন। সেই প্রবলেমটা বোঝানোর জন্য আমি আসলে ফাংশনের মাধ্যমে এইখানে যে আমি যে পার্সিংটা করেছি, টপ ডাউন পার্সিং, যেটা উপর থেকে যেটা নিচে এসেছিলাম, সেটা ফাংশনের মাধ্যমে যদি দেখাই তাহলে এইভাবে দেখাতে পারি আমি। একটা ফাংশন, তার মধ্যে ঢুকে প্রথমেই আমরা কি ফাংশনের দিকে যাচ্ছি, বাম দিকে যাচ্ছি, তারপর আমরা আলফার কাজ করতেছি। সুতরাং এইখানে কি হচ্ছে যে ফাংশনের মধ্যে ঢুকতেছি, তারপর আবার ফাংশনকে কল দিচ্ছি, ফাংশনের মধ্যে ঢুকতেছি, তারপর আবার ফাংশনকে কল দিচ্ছি। সুতরাং এটা ইনফাইনাইট কলিং হয়ে যাচ্ছে। সেটা কি একটা বিরাট বড় প্রবলেম, কার জন্য? টপ ডাউন পার্সারের জন্য। টপ ডাউন পার্সার আসলে এই ইনফাইনাইট প্রবলেমটা সলভ করতে পারে না, সেই জন্য আসলে টপ ডাউন পার্সারে এই লেফট রিকারশনটা ব্যবহার করা যায় না, বা টপ ডাউন পার্সার লেফট রিকারশনটাকে অ্যালাউ করে না। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। টপ ডাউন পার্সারটা কি করে না, লেফট রিকারশনকে অ্যালাউ করে না, because এই ইনফাইনাইট প্রবলেমের কারণে ইনফাইনাইট কল হতে থাকে, রাইট? তো এখন আমাদের কাজটা হচ্ছে তাহলে কিভাবে আমরা এই লেফট রিকারশনকে এলিমিনেট করব, আমরা একটা গ্রামার থেকে কিভাবে লেফট রিকারশনকে এলিমিনেট করব সেটা আমরা শেখার চেষ্টা করব, ঠিক আছে? তো শেখার জন্য, সেটা করার জন্য কোনো গ্রামার থেকে লেফট রিকারশনকে এলিমিনেট করার জন্য আপনার কিছু ফর্মুলা জানতে হবে। তো সেই ফর্মুলাগুলো কি এবং সেটা কিভাবে তৈরি করতে হয় সেটাই আমরা এখানে শেখার চেষ্টা করতেছি, রাইট? আমরা এখানে দেখতেছি রিকারশন কি, লেফট রিকারশন কি, রাইট রিকারশন কি এবং লেফট রিকারশনের প্রবলেমটা কি, ঠিক আছে? তো লেফট রিকারশনে এখানে যেটা দেখা যাচ্ছে, আমরা এই স্ট্রিংটা জেনারেট করতে চাচ্ছি এই গ্রামার থেকে। আমাদের গ্রামার ছিল কিন্তু এটা, ফরম্যাট কিন্তু এটা থাকবে, লক্ষ্য রাখুন। আমরা স্ট্রিং জেনারেট করতে চাচ্ছি এইটা, রাইট? তো এটা থেকে আমরা কি করব, লেফট রিকারশনটা এলিমিনেট করার চেষ্টা করব, ঠিক আছে? লেফট রিকারশনটা কি করব, এলিমিনেট করার চেষ্টা করব। এখানে আরেকটা বিষয় আপনাদের বলে নেই যে A A alpha, A A alpha beta, যেটা A derives A alpha beta, আগেই যেটা বলেছি এইখানে হয়তো বা ডিফারেন্ট কোনো নন টার্মিনাল থাকতে পারে, বাট সিমিলার থাকতে হবে এরকম, ঠিক আছে? সিমিলার থাকলেই সেটাকে আমরা বলবো লেফট রিকার্সিভ, ঠিক আছে? তো এইখানে যেটা লক্ষ্য রাখার বিষয় যে এ আলফা, আলফার জায়গায় অনেকগুলা টার্মিনাল নন টার্মিনাল থাকতে পারে। টার্মিনাল বলতে কি বোঝাই আমরা, ছোট হাতের যেগুলো সাধারণত স্মল লেটারে থাকে, আর নন টার্মিনাল বলতে যেগুলো বড় হাতের বা ক্যাপিটাল লেটারে থাকে, রাইট? তো এরকম থাকতে পারে, ধরা যাক এ এ বি বি, একের অধিক থাকতে পারে, ঠিক আছে? তাহলে এখানে আমরা এ তো এটা ঠিকই আছে, এটা এ হিসেবে ধরে নিতে পারতেছি আমাদের ফরম্যাট তৈরি করার জন্য, এই ফরম্যাটটা তৈরি করার জন্য প্রথমটাকে এ এবং এইটাকে এ ধরে নিচ্ছি, যেহেতু এটা লেফট রিকারশন, ঠিক আছে? তারপর এই পুরো অংশটাকে আপনি আলফা হিসেবে ধরে নিতে পারেন। তো এইখানে তো স্ল্যাশ নাই, বিটা নাই, তাই তো? তাহলে স্ল্যাশ বিটা হিসেবে আপনি চাইলে অ্যাপসাইলন ধরে নিতে পারেন, কিংবা যদি এরকম দেয়া থাকে তাহলে তো ঠিকই আছে, তাহলে আপনার দেয়া আছে। কিংবা যদি এরকম থাকে ডি সি, যা ইচ্ছা তা থাকুক, সমস্যা নাই, জাস্ট আমি বোঝানোর জন্য এই এক্সাম্পলটা দিচ্ছি। তাহলে এ আলফা এবং এই পুরো অংশটাকে আপনি কি হিসেবে ধরে নেবেন? বিটা হিসেবে ধরে নেবেন। তো ফরম্যাটটা আগে তৈরি করে নেবেন, ফরম্যাটটা এই ফরম্যাটে নিয়ে আসবেন, এ থেকে এ আলফা স্ল্যাশ বিটা, এই ফরম্যাটে তৈরি করে তারপর চিন্তা করবেন কিভাবে সেটাকে নিয়ে কাজ করতে হয়। যদি এই ফরম্যাটে থাকে তবেই আমরা সেটাকে কি বলতে পারবো যে সেটা হচ্ছে লেফট রিকারশন, ঠিক আছে, সেটা কি লেফট রিকার্সিভ বা লেফট রিকারশন বলতে পারবো, রাইট। তাহলে আপনার যখন কখনো কোনো একটা গ্রামার নিয়ে কাজ করবেন, লেফট রিকারশন এলিমিনেট করার চেষ্টা করবেন, তখন আলফা এবং বিটাটা শনাক্ত করার চেষ্টা করবেন যে এইখানে আলফা কোনটা বিটা কোনটা। যেমন আমি একটা এক্সাম্পল দিই, এইখানে E derives E plus T slash T, তাহলে এইখানে এটা লেফট রিকার্সিভ কিনা না, সবার আগে আমার দেখতে হবে এটা লেফট রিকার্সিভ কিনা না। হ্যাঁ, এটা লেফট রিকার্সিভ, কারণ এইখানে ই এবং ই দুইটা এই যে আমরা দেখতে পাচ্ছি সিমিলার। সুতরাং এটাকে আমরা কি করবো, এই ফরম্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, এটাকে এই হিসেবে ধরবো ডিরাইভস, ঠিক আছে, আমরা এরকম এটাকে এই হিসেবে ধরে নিতে পারি। দেন এরপরে কি আমাদের আলফা তৈরি করতে হবে, সুতরাং এই পুরোটাকে আমরা আলফা হিসেবে ধরে নেব, স্ল্যাশের জায়গায় তো স্ল্যাশ আছে, সুতরাং বিটার দরকার, এটাকে বিটা হিসেবে ধরে নিতে পারি। সুতরাং এই ফরম্যাটে তৈরি করে নিব, ঠিক আছে। এবার আমরা দেখি আসলে যেটা মেইন কাজ ছিল আমার, যেটা মেইন কাজ ছিল যে এটা সমান সূত্রটা কি হতে পারে। তাইলে লেফটে আমরা তো কি করব, লেফট রিকারশন এলিমিনেট করব, কিন্তু লেফট রিকারশন এলিমিনেটের জন্য ফর্মুলাটা কি হতে পারে সেটা আমরা বের করার চেষ্টা করতেছি, রাইট। তো আমাদের এই ফরম্যাট যদি থাকে সেটা হচ্ছে লেফট রিকারশন। তাহলে লেফট রিকারশনটা এলিমিনেট কিভাবে করব, আমরা কিন্তু এই স্ট্রিং জেনারেট করতে চাচ্ছি, কিন্তু স্ট্রিং কিন্তু এটা জেনারেট করতে চাচ্ছি। আমরা কি জেনারেট করতে চাচ্ছি, স্ট্রিং, এই স্ট্রিংটা জেনারেট করতে চাচ্ছি এ থেকে। তো এইভাবে যদি আমি লিখে দিই এটা কি ভ্যালিড হচ্ছে না? অবশ্যই না, ভ্যালিড হচ্ছে না, কারণ এখানে স্টার আছে এবং কোনো গ্রামারে বা কোনো রুলস এরকম স্টার থাকতে পারবে না। তো আমরা চাচ্ছি এ থেকে ডিরাইভস করবে বিটা আলফা স্টার। তো আমরা বিটা লিখতে পারি কিন্তু আলফা স্টার তো লিখতে পারি না, তাই তো? তাহলে আমরা এক কাজ করি, এখানে অ্যাডেশ দিয়ে দিলাম, আলফা স্টারের পরিবর্তে অ্যাডেশ দিয়ে দিলাম। তাহলে এই অ্যাডেশের কাজ হচ্ছে আলফা স্টার মানে কি, যে জিরো আলফা কিংবা এক বা একাধিক আলফা, ঠিক আছে, জিরো আলফা অথবা মোর আলফা। তো জিরো আলফার জন্য আমরা লিখতে পারি অ্যাপসাইলন। এই অ্যাডেশের কাজটা হচ্ছে কি করা, এই যে এই কাজটা করা, তাই তো? তাহলে অ্যাডেশের কাজটা হচ্ছে কি করা, যে জিরো আলফা কিংবা এক বা একাধিক আলফা দেখতে পারবে। তাহলে এইভাবে ফর্মুলাটা এখানে মনে রাখবেন, এই ফর্মুলাটা প্রথমে আপনাকে এই ফরম্যাটে নিয়ে আসতে হবে, এই ফরম্যাট তৈরি করে দেন আমরা এই ফর্মুলার সাহায্যে এলিমিনেট করব, ঠিক আছে। এই ফর্মুলাটা আমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট, এটা মাথায় রাখতে হবে আপনাদের। এ থেকে আমরা কি ডিরাইভ করতে পারতেছি, A derive beta A dash, A dash derive epsilon slash এইখানে আলফা এ ড্যাশ। তো এটা মনে রাখতে পারেন, অনেকে এটাকে এ প্রাইমও বলে থাকে, আপনারাও এ প্রাইম বলতে পারবেন, সেই জন্য কোনো প্রবলেম নাই। তাহলে এখানে লক্ষ্য রাখার বিষয় কি, আমরা বলেছি ফর্মুলাটা আবারও আমি লিখতেছি, A derives A alpha slash beta, যদি এই ফরম্যাটে থাকে সেজন্য আমার ফর্মুলাটা কি হচ্ছে, A derives beta A dash A dash derive epsilon alpha A dash, এই ফর্মুলাটা কিন্তু আমরা কাজে লাগাবো। সো লক্ষ্য রাখবেন এই ফর্মুলাটা আমরা প্রথমে এই ফরম্যাটে নিয়ে আসবো। আমরা গ্রামারটাকে এই ফরম্যাটে যদি নিয়ে আসতে পারি এবং সেটা যদি লেফট রিকার্সিভ হয় তাহলে এই ফর্মুলার সাহায্যে আমরা কি করব, সেটাকে আমরা এলিমিনেট করার চেষ্টা করব। ওকে, তো আজকের ভিডিও এতটুকু থাকবে। তবে যাওয়ার আগে আরেকটা কথা বলে নেই, এইখানে দেখুন এরকম যেগুলো আছে সেগুলোকে আমরা এই লেফট রিকার্শনগুলোকে বলি আমরা ইমিডিয়েট লেফট রিকার্শন। এই লেফট রিকার্শনগুলোকে কি বলি, যদি এইভাবে কোনো লেফট রিকার্শন দেওয়া থাকে, যেমন এইরকম, এইখানে আমি আরেকটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য রাখুন। এটাও তো লেফট রিকার্শন, তাই তো? এটা দেখেই তো আপনারা বুঝতে পারতেছেন যে এই রুলসটা কি লেফট রিকার্শন। তো এটাকে এলিমিনেট করতে পারবো অবশ্যই আমরা, কিন্তু তার আগে এটা যেটা লক্ষ্য রাখবেন যে এটা কি লেফট রিকার্শন, এবং ইমিডিয়েটলি আপনি বুঝতে পারতেছেন যে এটা লেফট রিকার্শন, সুতরাং এটা হচ্ছে ইমিডিয়েট লেফট রিকার্শন। তো অনেক সময় ইমিডিয়েট লেফট রিকার্শন নাও থাকতে পারে, অনেক সময় দেখতে পারবেন যে আপনি ইনডাইরেক্টলি লেফট রিকার্শন আছে। যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই এখানে, সেটা নিয়ে অবশ্য আমরা আজকে কথা বলবো না, জাস্ট আমি বোঝানোর জন্য যে ইমিডিয়েট লেফট রিকার্শন কি আর আমরা ইনডাইরেক্ট লেফট রিকার্শন কি সেটা আমি এখানে বোঝানোর চেষ্টা করতেছি। তো এই যে রুলসগুলো আছে, এই রুলস দেখে আপনার কাছে হয়তো মনে হচ্ছে না যে এখানে লেফট রিকার্শন আছে, তাই তো? কিন্তু এখানে আসলে আছে, ইনডাইরেক্টলি আছে। লক্ষ্য রাখুন এখানে এস থেকে আমরা যদি আমি এটা ভেঙে লিখতে চাই, ডিরাইভেশনটা আপনাদের দেখাই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন ভালো করে যে এখানে কিভাবে হচ্ছে লেফট রিকার্শনটা, ঠিক আছে? তো এটা হচ্ছে ইমিডিয়েট লেফট রিকার্শন, যেটা আপনি দেখেই বুঝতে পারবেন যে সেটা হচ্ছে লেফট রিকার্শন। কিন্তু এই ধরনের লেফট রিকার্শন কিন্তু ইমিডিয়েট না। আপনি দেখছেন এখানে এস আছে কিন্তু এখানে এস তো নাই, সুতরাং আপনি মনে করতেছেন এটা লেফট রিকার্শন না। এখানে এ আছে, এখানে কিন্তু এ নাই, সুতরাং মনে করতেছেন লেফট রিকার্শন না। কিন্তু একটু লক্ষ্য রাখুন, এস থেকে আমরা কোথায় যেতে পারতেছি, এস ডিরাইভ করতেছি কি এ এ কিংবা বি। তো এস থেকে আমরা কি ডিরাইভ করতে পারতেছি, এ এ। আবার এটাকে যদি আবার আমি ডিরাইভ করি তাহলে এ এ থেকে আমি এখানে লিখতেছি, এই এ থেকে আমরা কি তৈরি করতে পারি, এস সি। এ থেকে তৈরি করতে পারি আমরা কি এস সি, এ থেকে ডিরাইভ করতে পারি এস সি, এবং এর জায়গায় তো এ আছেই। তাহলে দেখুন আমাদের যেটা ছিল বাম দিকে এস ছিল, এইবার কিন্তু এটাকে কি মনে হচ্ছে আপনার লেফট রিকার্সিভ মনে হচ্ছে। তাহলে ডিরাইভেশনের পরও দেখা যেতে পারে এরকম রিকার্সিভ হতে পারে, তো সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। ডিরেক্ট যেগুলো আছে আপনারা সেগুলো দেখলে ইমিডিয়েট লেফট রিকার্শন দেখেই বুঝতে পারবেন, কিন্তু ইনডাইরেক্ট যেগুলো আছে হয়তো একটু সময় নিতে হবে আপনাদের বুঝতে, রাইট? আজকে ভিডিও এতটুকু থাকবে, ধন্যবাদ। পরবর্তী লেকচার ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব অনেকগুলো এক্সাম্পলের সাহায্যে কীভাবে লেফট রিকার্শন এলিমিনেট করতে হয়, কিন্তু সেই জন্য আপনাদের এই সূত্রগুলো দয়া করে মনে রাখতে হবে প্লিজ। আপনাকে এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। যদি দেখেন সেটা লেফট রিকার্শন, তাহলে এলিমিনেট করার জন্য আমাদের এই সূত্রগুলো কাজে লাগবে, এই দুইটা সূত্র। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।